আমাদের প্রোডাক্টের বিষয়ে যে আপনি বলতেছেন ভাই প্রোডাক্টের দাম বেশি এই সেই, ভাই দাম বেশি হলে তো আপনার জন্য তো এটা দাম বেশি না। এই যে ষোলোশো টাকা তো মেম্বারের জন্য রাখতেছি, এই প্রাইসে তো আমরা এর নিচে সেলই করি না ভাই। মানে ষোলোশোর নিচে রায়হান ভাই কোনো প্রোডাক্ট মানে সেল করতেছে না। এই প্রোডাক্টগুলো আপনার আমার কিনা কত আমি আপনাদের সেটাও বলে দিই। এই যে প্রোডাক্ট দেখতেছেন এটা আমার এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা কিনা। এই প্রোডাক্টটা এগারোশো পঞ্চাশ টাকা যদি কিনা হয়, সাথে আছে এটার সাথে আমার আহ আমরা কিভাবে হিসাব করি, এই যে এগারোশো পঞ্চাশ টাকা আমার সিলেট আসা পর্যন্ত যদি আমি না গিয়ে আনাই তাহলে পঞ্চাশ টাকা খরচ হয়, কিন্তু আমি যদি সরাসরি ঢাকাতে যাই তাহলে প্রত্যেকটা জুতাতে আমার একশো টাকার উপরে খরচ যায়। কারণ সিলেট থেকে ঢাকা যাওয়া আসা এখানে তিন হাজার টাকা খরচ, যদি হোটেলে থাকি খাওয়া দাওয়া আরো ধরেন তিন হাজার টাকা, দুই দিন থাকলে ছয় হাজার টাকা অন এভারেজ যত টাকা খরচ হয়, এই টাকাটা যতটা পিস জুতা আসে ওই জুতার সাথে গিয়ে অ্যাড হয়। এখন ধরেন এই জুতা যে সময় আমি নিয়ে আসছি, এই সময় আমি ঢাকাতে চার দিন ছিলাম, এখন এই জুতাগুলো আমি চার দিন থেকে যে প্রোডাক্ট নিয়ে আসছি এক একটা জুতাতে আমার দেখা গেছে যে তেরোশো টাকা বারোশো পঞ্চাশ টাকা পড়ে গেছে খরচ। কারণ প্রথম সময় আমি এগুলো দেখে শুনে বুঝে শুনে নিয়ে আসছি সবগুলো, কারণ আমি তো নতুন মানুষ, আমি তো বুঝি না জানি না। এখন আমার কিন্তু খরচ কম পড়তেছে জুতার, কিন্তু প্রথমে যে সময় গেছি আমার প্রত্যেকটা জুতার দাম বেশি পড়ছে, কারণ আমার চার দিন টাকা লাগছে এবং চার দিন আমার প্রায় নিয়ারলি বিশ হাজার টাকা শুধু টাকা খাওয়া বাবদই আমার গেছে, এবং বিভিন্ন জায়গায় আমি জুতা দেখতে গিয়ে আমার খরচ পড়ছে। এই জন্য প্রত্যেকটা জুতার একটা দাম একটু বেশি পড়ছে। এখন আমি ফোন দিলে প্রোডাক্ট চলে আসে, আমার পঞ্চাশ টাকা পার পিসে পড়ে, আমার বেশি পড়তেছে না। এখন এই প্রোডাক্টের উপরের যে অংশটা এটা হচ্ছে আপনার ডাইরেক্ট চামড়া, নিচের যে সোলটা, এই সোলটা সবচেয়ে দামি সোল, মানে বাংলাদেশের সবচেয়ে টপ কোয়ালিটির যে সোল, এই সোলটা এই জুতাতে ইউজ করা। আপনি আরেকটা জুতা দেখেন, এই যে জুতা, এগুলো আপনি পায়ে দিলে বুঝতে পারেন একবারে নরম, নিচের সাইডটা আবার একটু শক্ত, এবং আপনার উপর হচ্ছে চামড়া। এই জন্য এই প্রোডাক্টগুলো একটু দাম দিয়ে কিনা। এখন আপনাকে যে প্রাইসে দিতেছি ষোলোশো, মানে আমার ধরেন তেরোশো পঞ্চাশ টাকা আমার কিনা, আমি হয়তো আপনাকে আড়াইশো টাকা প্রফিটে দিচ্ছি, কিন্তু নেক্সট চালানে আমি এটা আরো কম রাখতে পারবো। এবং এই যে প্রোডাক্টটা, এটা হয়তো আমার একটু কম কিনা, এটা আমি আরেকটু কমায় দিব, এটা আমার ধরেন এগারোশো টাকা পড়ছে কিনা, কিন্তু এটা আমি যদি প্রথমেই সবগুলো কমায় দিয়ে দিই তাহলে কিন্তু এটার ভ্যালু থাকবে না। এটা আপনাদেরকে আমি আস্তে আস্তে, কিন্তু আজকে যদি আপনি দেখেন এটা আমি ধরছি আপনাদের ষোলোশো টাকা, কিন্তু আপনি টেলিগ্রামে যান আমি কিন্তু প্রাইস কমায় দিয়ে দিচ্ছি। আপনি ওয়েবসাইটে গিয়ে দাম দেখতেছেন বেশি, কিন্তু আমি কিন্তু আপনাদের প্রাইস কমাইছি। আমি টেলিগ্রামে এখনো দিইনি, কারণ টেলিগ্রামে আপলোড হয় নাই। আহ সুশেকে যান আপনি, সুশেকে গিয়ে দেখেন আমি কিন্তু এই জুতাগুলো কিন্তু আপনাদেরকে গতকালকে রাত্রে, গত পরশু দিন রাত্রে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আজকে সকালেও আমি এই প্রোডাক্টগুলো আপলোড দিছি, আপনাদেরকে কিন্তু আমি আপডেট প্রাইস দিয়ে দিচ্ছি যে এটার প্রাইস কত। দেখেন আপনাদেরকে কিন্তু এটার প্রাইস অলরেডি আপনারা পেয়ে গেছেন। যে এই যে একশো সাত নম্বর সিরিয়াল, এটা পনেরোশো টাকা ধরছি, এটা কিন্তু আপনি ওয়েবসাইটে পাবেন ষোলোশো টাকা। এখন আপনি আরো যান, এখানে আপনাদের এই যে প্রোডাক্টটা দেখাইছি এটা তেরোশো টাকা মনে হয়, আমি জাস্ট দুইশো টাকা লাভ ধরে আমি ষোলোশো টাকা থেকে কমে আসছি। এই যে প্রোডাক্টগুলো, এই যেমন এটা, এটা কিন্তু ষোলোশো টাকা ধরা, এটা আরো একশো টাকা কমায় দিছি, মানে একবারে অল্প বাজেটে আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবং লোফার আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা আপনাদেরকে। এই যে এটাও পনেরোশো টাকা। আচ্ছা আপনাদের আরেকটা যে প্রোডাক্টটা, এখন যে প্রোডাক্টটা দেখছিলাম ষোলোশো টাকাই দেখেন, এটা তেরোশো টাকা করে দিছি, এটা কিন্তু ষোলোশো টাকা রেট, সার্ভারে ষোলোশো টাকা রেট, এই প্রোডাক্টটা ষোলোশো টাকা রেট, কিন্তু আপনাদের তেরোশো করে দিছি, এটা করে দিছি তেরোশো টাকা, কিন্তু সার্ভারে কত? সার্ভারে দেখেন কত, সার্ভারে ষোলোশো আছে। এই ষোলোশো টাকার পরে আপনাদের কিন্তু আমি তেরোশো করে দিছি। তো আপনারা এখানে গেলে আপনারা মেইন প্রাইস পেয়ে যাবেন, কারণ আমরা তো সার্ভার এখন আপডেট করতে পারতেছি না।
এই প্রোডাক্টটা আমার সাড়ে তেরোশো কিনা ভাই। তারপরে ম্যাক্সিমাম প্রোডাক্ট আমি ভালো প্রোডাক্ট নিয়ে আসছি, এখানে কোনো দুই নম্বর ছয় নম্বর জুতা নিয়ে আসি নাই। আর আমাদের মার্কেটে এগুলো সব কপি মাল ভাই, আমরা কপি মাল নিয়ে আসিনি, আমাদের সোলগুলো ভালো, প্রোডাক্টগুলো ভালো। এখন এই জিনিসটা যদি আমি বারবার প্রত্যেক ক্লাসে আপনাদের বলতে হয়, গেস্ট মিটিং এ বলতে হয়, তাহলে এগুলো প্রবলেম, এগুলো আপনাদের বুঝতে হবে। রায়হান ভাই আপনাদের সাথে চিটারি বাটপারি করার জন্য আসে নাই। এখানে রায়হান ভাই এগুলো আঠারোশো নিচে ঈদের সিজনে যে বিক্রি করছে এগুলো দুই হাজার টাকা নিচে এক টাকা কমে বিক্রি করে নাই, দুই হাজার করে বিক্রি করছি, পুষাইলে নেন না পুষাইলে নাই। কিন্তু আপনাদেরকে যে প্রাইস দিতেছি এটা মানে অবিশ্বাস্য। আপনি মনে করেন দুই হাজার টাকা দিয়ে রায়হান ভাই কিনে ফেলছেন, এরকম একটা অবস্থা আর কি। কারণ আপনাদেরকে দিছি এদিন এটা পনেরোশো টাকা, মানে শো দেড়শো টাকার উপরে আমি লাভ করতেছি না, দুইশো টাকা সর্বোচ্চ লাভ করতেছি। এটা তেরোশো ধরে দিচ্ছি, এটা আমার এগারোশোর উপরে কিনা। এখন আরেকটা বিষয় আছে, যেমন আমরা কিন্তু বুস্টিং করি, আমরা যে সময় বুস্টিং করি বুস্টিং এর খরচটা কিন্তু আপনার প্রোডাক্টে যায়, দোকান ভাড়া, কারেন্ট বিল, স্টাফ খরচ প্রোডাক্টের দিকে যায়। ধরেন আমি এক মাসে দুইশো পিস সেল দিলাম, এখন আমার আমি মনে পারি আপনারা আমার ক্যালকুলেশন বুঝতে হবে, কাস্টমার কথা যদি ফাল দেন তাহলে আপনারা আমি বুঝাইতে পারবো না, আর আপনি আমার সাথে বিজনেস করতে পারবেন না, কারণ আপনাকে আমার মাইন্ডের সাথে আপনার মাইন্ড মিলতে হবে। আপনি আসেন, আমি অন এভারেজ ধরেন এগারোশো পঞ্চাশ টাকা আমার কিনা পড়ছে, কথার কথা। এখন আপনি এগারোশো পঞ্চাশের সাথে আপনি আরো অ্যাড দিবেন কত, আপনি একটু ক্যালকুলেশন করেন। আমার দোকান ভাড়া হচ্ছে পনেরো হাজার, আমার কারেন্ট বিল আসছে বারো হাজার টাকা, এগারো হাজার সাতশো পঞ্চাশ টাকা, এইগুলো টোটাল আমার দোকান ভাড়ার কারেন্ট বিল। এখন আপনি আসেন আমার দোকানের যে স্টাফ, আমার দুইটা স্টাফ আছে, দুইটা স্টাফের ডেইলি একটা খরচ, মান্থলি একটা খরচ। এখানে ধরেন আরো ধরেন এখানে কত সাতাইশ, আর ধরেন এখানে তেরো, আর হচ্ছে আরো ধরেন সাত দশ সাতাইশ, ধরেন তেরো হাজার একজনের ডেইলি হিসাব ধরে, আরেকজনের হচ্ছে ধরেন আরো সাত হাজার ধরেন, এই টোটাল হচ্ছে তাদের খরচ সাতচল্লিশ হাজার। এখন আসে ইন্টারনেট বিল, পানির খরচ, ডেইলি একটা নাস্তার খরচ, ডেইলি আমাদের তিনশো টাকার উপর আমাদের নাস্তা লাগে, কারণ আমাদের প্রচুর পরিমাণ মেহমান আসে। এই মেহমানের হিসাবে আমি অনেকবার এবার ক্লিয়ারলি আপনাদেরকে বলতেছি, এগুলো কিন্তু পাবলিকলি এসে বলা যায় না। ধরেন আমার অন এভারেজে আরো দশ হাজার টাকা আমার নাস্তার খরচ আছে, এটা ছাড়া আবার দেখা গেছে যে ইন্টারনেট বিল আছে, তো টোটাল কত হইলো ধরেন আমার আরো তিন হাজার ধরে নিলাম। এখন এখানে আমার কোনো স্যালারি নাই, আমার কোনো বেতনই ধরে নেই ষাট হাজার টাকা। এখন এইটা হচ্ছে আমাদের মূল কস্ট, প্রতি মাসে আমার এটা তুলতেই হবে, এর উপরে মানে আমাকে মানে এর উপরে গেলে আমার লাভ হবে, এর উপরে লাভ নাই। এখন এই যে ষাট হাজার টাকা এটা আমার নেট খরচ। এখন আপনি আসেন বুস্টিং খরচ, প্রতি মাসে আমি কত টাকা বুস্ট করি, নিয়ারলি একবার কম হইলেও আমি তিরিশ হাজার টাকার বুস্ট করি, কম হইলেও ধরলাম আমি আরো কমায় ধরলাম, আমি বিশ হাজার ধরলাম, আমার আরো প্রতি মাসে আমার বুস্টিং খরচ হচ্ছে বিশ হাজার টাকা, একবার কম ধরে দিলাম আমি, তাহলে কত হইলো আশি হাজার। এগুলো তো আমার জুতা সেল করে বাইর করতে হবে। এখন আশি হাজার যদি আমার সেল হয়, মানে আমার খরচ হয়, এখন আমার স্যালারি ধরবেন না, আমি যে পনেরো লক্ষ বিশ লক্ষ টাকা জুতা কিনলাম এটাতে আমার প্রফিট করা লাগবে না। এখন আপনি এগুলো বাদ দেন, আমার প্রফিট বাদ দেন, আমার বেতন বাদ দেন, আমার ইনভেস্টের টাকা বাদ দেন, আশি হাজার টাকা আমি যদি পার মান্থ ধরেন আমি দুইশো পিস সেল দিই, এর উপরে সেল দিতে পারি না, কথার কথা দুইশো পিস, দুইশো পিস অনেক বড় বিষয়, এটা যেই সেই বিষয় না যে দুইশো পিস সেল দিয়ে একবারে নর্মাল বিষয়। ধরেন দুইশো পিস আমি ঘরে সেল দিলাম, এই দুইশো পিস যদি আমি সেল দিই তাহলে আমার এক পিস জুতাতে আমার চারশো টাকা খরচ আসে, এরপরে গিয়ে আমি প্রফিট করবো।
তার মানে চারশো টাকা যদি আমি ধরি, যে জুতা আপনার এটা এখানে দিছি এগারোশো পঞ্চাশ, এটাতে চারশো অ্যাড করলে পনেরোশো পঞ্চাশ আমার খরচ পড়ে, এরপরে আমার লাভ। তাহলে আপনি রায়হান ভাই মেন্টালিটি থেকে যদি চিন্তা করেন, তাহলে আপনি দেখবেন রায়হান ভাই আপনার তেরোশো টাকা দিলে রায়হান ভাই লস, রায়হান ভাই লাভ নাই। তাহলে আপনি কাস্টমারের সময় বলে যে রায়হান ভাই কাস্টমার বলতেছে দাম বেশি, তো এ ওই কাস্টমার সে বলো, তার কথা আপনি ধরেন না। এরপরে যদি আপনার ডিটেলস বলা লাগে, এটা আমার বলার প্রশ্নই উঠে না, আপনারা আমার মেম্বার, আপনাকে আমার কৈফিয়ত দেওয়ার প্রশ্নই উঠে না। আমি পাঁচ হাজার বললে আপনি সেল দিলে দেন না দিলে না, এখানে আমার কোনো অপশন নাই। আপনাকে কেন এগুলো বলবো? আমি বলতেছি আপনারা আমার ভাই, আপনারা আমার বোন, আপনার জন্য এটা মনে না করেন রায়হান ভাই আপনার কাছ থেকে জুলুম করে টাকাগুলো নিতেছেন। আমি এগুলো কিনতেছি, আপনার কাছে যদি টাকা থাকে আপনি ঢাকাতে একবার ঘুরে আসেন, দেখেন পলওয়েল চায়না টাউন এই প্রোডাক্টটা কত টাকা দাম। আচ্ছা আপনাদের তো আমি ডিজিটাল মার্কেটিং শিখিয়ে দিই, আপনারা নিজেরা বুঝেন এগুলো। এই প্রোডাক্টটা স্ক্রিনশট তোলেন, এই প্রোডাক্টটা স্ক্রিনশট তোলেন, স্ক্রিনশট তুলে এটা আপনি গুগলে সার্চ দেন, গুগলে গিয়ে দেখবেন লেন্স আছে, লেন্সে গিয়ে এটা সার্চ দেন। সার্চ দেওয়ার পরে আপনি পলওয়েল চায়না টাউনের লিঙ্ক যদি পান, দেখবেন এই প্রোডাক্টটা পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার করে পলওয়েলও চায়না টাউনে এটা বিক্রি করে। তার মানে যেটা মার্কেটে চার হাজার, সাড়ে চার হাজার সেল হয়, ওই প্রোডাক্টটা আপনাকে দিতেছে কত রায়হান ভাই? পনেরোশো টাকা। আচ্ছা একবার কম হইলেও পঁচিশশো টাকা নিচে এই জুতো যদি আপনি পেয়ে যান, তাহলে আপনার জন্য এই জুতাটা আমি ফ্রি দিব, পঁচিশশো টাকা নিচে যদি আপনি পান। এই যে কোয়ালিটি, এই যে লেদার টাইপের, আরে ভাই সিলেট যান, সিলেট গিয়ে এই কোয়ালিটির জুতা আপনি দেখেন পান কিনা, সিলেটে আমার মার্কেটে গিয়ে দেখেন এই কোয়ালিটির জুতা পান কিনা। তো এই কোয়ালিটির জুতা সবাই আনে না, যারা নিয়ে আসে এরা এখানে একটা প্রফিটের জন্য নিয়ে আসে। যেমন এগুলো দুই হাজার পঁচিশশো টাকা ইজিলি সেল দেওয়া যায়, কিন্তু আমরা এত দামে সেল দিতেছি না কেন? আমরা সেল দিতেছি আপনাদেরকে মানে যেন আপনারাও সেল দিতে পারেন। কাস্টমারে বলুক, কাস্টমার কথায় যায় আসে না। কাস্টমার একশো জনের মাঝে নব্বই জন মনে করবেন এইগুলো মানে হুদাই আপনারা এইসব পেইন দিবেন, দশ জন লিগ্যাল কাস্টমার, ওই দশ জনকে খুঁজে বাইর করা হচ্ছে ইম্পর্টেন্ট। এখন আমরা যে প্রসেসে মার্কেটিং করবো আমাদের প্রোডাক্ট সেল হবে, কেন সেল হবে সেটাও আমি বলে দিই আপনাদেরকে। এই জিনিসটা যে আপনি ক্লিয়ার হয়ে গেছেন, দেন আপনার বিজনেস করা আপনার এখন ইজি হয়ে যাবে। আপনি আপনাকে এখন যদি কেউ এসে বলে যে রায়হান ভাই তো বেশি দাম বলতেছে, এগুলো তো বাটপাড়ি চিটার, এগুলো আসলে দাম বেশি, ভাই আপনারা ষোলোশো টাকা এটা মেম্বার প্রাইস দিছি, এটা আমার কিনা পড়ছে সতেরোশো পঞ্চাশ, তাহলে আমি আপনাদের লাভ করলাম না লস করলাম? আমি যে আপনার এটা দিলাম ষোলোশো পঞ্চাশ, আপনি যদি ষোলোশো টাকার নিচে আপনি কোনো জায়গায় পান, আপনার আমি দশ হাজার টাকা পুরস্কার দিব। আর যদি ষোলোশো টাকায় আপনি না পান, তাহলে আপনি আমার বলেন কি খাওয়াবেন। চ্যালেঞ্জ করলাম আমি, এই প্রোডাক্ট আপনি আমার ষোলোশো টাকায় কিনে দেখান। সতেরোশো পঞ্চাশ এখন বর্তমান রেট, আমার কাছে মাল ছিল বিধায় আমি রেট দিতে পারতেছি, তাও আমার দাম দিয়ে কিনে আমি লসে আপনাদের দিতেছি, কারণ সব মালে তো প্রফিট করতে পারবো না, কোনো জায়গায় আমার লাভ হবে, কোনো জায়গায় আমার লস হবে। তাহলে এই প্রোডাক্টটা আমি যে দিলাম, এটা বুঝতে হবে না যে এই প্রোডাক্টটা আমি মেম্বার প্রাইসকে কত দিলাম। আপনি সবসময় মাথায় রাখবেন কাস্টমার আমি দুই হাজার দিতেছি, এটা আপনি মাথায় রাখবেন না, আপনারা কত দিতেছে এটা মনে রাখবেন। আপনি একজন কাস্টমার, আপনি কিন্তু ডাইরেক্ট ইয়ে না, মেম্বার হইতে পারেন, বাট আপনিও তো আমার কাস্টমার, আপনার কাছ থেকেও তো আমি দুই টাকা লাভ করতেছি। তার মানে আমি একবারে ডেডলাইন কোথায়, আমার ডেডলাইন হচ্ছে ষোলোশো, আমি ওইখানে কত প্রফিট করলাম।
তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে জুতা কিনে আমি একটা দোকানের ক্যালকুলেশন যদি অ্যাড করি তো আমার আঠারোশো উনিশশো টাকা আমার দাম পড়ে, আমি আপনারা দিলাম কোথায়? তো আমি এখানে হিসাব করি না, আমার লস যেগুলো হচ্ছে এগুলো আমি দেখতেছি না, আমি দেখতেছি এগুলো আমার ইনভেস্টের জায়গায় চলে যাচ্ছে। আমি এখানে আপনাদেরকে ওই ড্যামারেজ প্রতি জুতা যে চারশো টাকা করে আমার খরচ, এটা আমি ধরতেছি না, না ধরে আমার কিনা যে দাম ওই দাম থেকে আপনাকে একটা প্রফিট ধরে দিতেছি, এটা আপনাকে বুঝতে হবে। এরপরে যদি কেউ বলে যে ভাই মানে রায়হান ভাই বেশি প্রফিট করছে, তাইলে বলেন যে ভাই আপনি যান গিয়ে বাংলা প্রোডাক্ট কিনেন, এগুলো চাইনিজ প্রোডাক্ট, এগুলো বাংলা প্রোডাক্ট না, এগুলো হুবহু বাংলা প্রোডাক্ট পাওয়া যায় মার্কেটে বারোশো তেরোশো টাকায় সে পাবে, এক হাজারও পাবে, কারণ এগুলো দাম কিনা সাতশো আটশো টাকা। এবং আমি আপনাদেরকে ওইটার প্রোডাক্ট দিব, মানে আমাদের কাছে যে কুইনো প্রোডাক্ট আছে ওইটার একবারে হুবহু কপি প্রোডাক্ট আছে। এই যে লাইট যেগুলো, এগুলোর হুবহু কপি প্রোডাক্ট আছে, এগুলো বাংলাটা মানে বাড়ি প্রোডাক্ট, এগুলো আপনার সিনথেটিক রাবার না, আমাদেরটা সিনথেটিক রাবার। তো এইগুলো কাস্টমার এত কিছু বোঝানোর প্রয়োজন নাই ভাই, তুই পোষাইলে নে, না পোষাইলে নাই, তোমারে বোঝানোর মতো ক্লাস করার মতো আমাদের এই টাইম নাই। তুমি একজনে না নিলে আর একশো জন আছে, এটা আপনারও মাইন্ডে রাখতে হবে। কাস্টমার একশো জন আছে, তার এত বেশি তেল মারার প্রয়োজন নাই। আপনি বুঝছেন কিনা এটা দেখেন, আপনি ক্লিয়ার কিনা এটা দেখেন যে রায়হান ভাই যে আপনার এটা বললো ষোলোশো টাকা, আপনার কাছে প্রফিট কত গেলো, তার তো আর খরচ আছে, খরচ এড যদি দেখা যাবে শো দেড়শো দুশো টাকা, এতে আপনি বিজনেসম্যান, আপনি রায়হান ভাই টাকা থাকলে আপনি এটা করবেন, আপনি তো লসে দিবেন না, আর লসে দিলে তো রায়হান ভাইও টিকবেন না, আপনিও টিকবেন না, তাহলে গাছই থাকবে না, ফল দিবে কোন জায়গা থেকে। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্টের সাইড। এটা বাদ দিয়ে এখন আমরা যা আছে ভাই ওইটা দিয়ে বিজনেস করতে হবে। আমি যদি আপনারা বলি যে একটা মোবাইল এটা বিশ হাজার বিক্রি করতে হবে, এটা বিশ হাজার বিক্রি করতে হবে, এর উপরে আর কোনো ওয়ার্ড নাই। কারণ রায়হান ভাই তো এটা বিক্রি করেই জায়গায় আসছে, এমন তো না রায়হান ভাই বিক্রি না করে আজকে মানে দোকান তিন চারটা দোকান করে ফেলছে, আজকে ওয়েবসাইট বানায় ফেলছে, আজকে বিজনেস করতেছে, এটা তো এমন না। এই পজিশনে থেকেই তো করতেছে, এইভাবেই তো করতেছে, এর বাইরে বিকল্প তো কিছু নাই। যারা বিজনেস করে এরা এইভাবে লোড নিয়েই করে। এখন আপনাকে লোড নিতে হবে, ইনভেস্ট তো আপনাকে করা লাগতেছে, আপনি প্রেশার নেবেন কেন যে আমি যে এই প্রোডাক্টটা কিনে বিক্রি করতেছি, এমন তো না। রায়হান ভাই তো আপনারা বলে নাই যে ভাই আপনি আঠারো হাজার টাকা দিয়ে কিনতে হবে তারপর উনিশ হাজার বিক্রি করবেন, আপনি এক হাজার প্রফিট করবেন, এমন তো বলে নাই। ইনভেস্ট রায়হান ভাইয়ের, বিক্রি না হলে রায়হান ভাই লস, বিক্রি হইলে আপনার লাভ, তাহলে আপনার তো টেনশন নাই। এখন আসেন বিক্রি যে করবেন কিভাবে করবেন, এই জন্য কিছু প্রোডাক্ট আমরা নিয়ে আসবো যেগুলো রিয়েলি কাস্টমার চায়। হ্যাঁ, কিছু প্রোডাক্ট আছে, যেমন আমার কাছে কয়েকজন আসছে, এসে বলতেছে রায়হান ভাই আপনার টিমের মেম্বার আমাকে পাঠাইছে, সিফাত ভাই একজনে পাঠাইছে, আহ ছাতক থেকে আসতে, এসে বলতেছে রায়হান ভাই আমরা অনলাইনে অর্ডার দিতাম, কিন্তু আমরা অনলাইনে অর্ডার দিই নাই দুইটা কারণ। একটা কারণ হচ্ছে যে স্ক্যামার কিনা, প্রোডাক্ট যেটা দিতেছি সেই প্রোডাক্টটা দিবে কিনা, আর দুই নম্বর বিষয় হচ্ছে যে প্রোডাক্টটা যে আমি নিবো ভাই, আনার পরে যদি আমার পায়ে লাগে না, এটা একটা বড় মেজর প্রবলেম। যে আমি তো বললে দিলাম বিয়াল্লিশ সাইজ, এখন আনার পরে দেখা গেলো এটা আমার পায়ে ফিট হইলো না বা বেশি বড় হয়ে গেল। এই জন্য অনেকেই প্রোডাক্ট দিতে কিনতে সময় একটু এইরকম কুতকুত করে। তো এই জন্য কি করছে তারা ডাইরেক্ট আছে বলতেছে যে সিলেটে যেহেতু দোকান, আমরা ডাইরেক্ট দোকান থেকে কিনবো, আমরা অনলাইনে অর্ডার দিব না। তো উনি ডাইরেক্ট চলে আসছে, ওনার মেয়ে ছেলেরে নিয়ে আসছে আমার দোকান থেকে নিচে। তারপর সিফাত ভাইরে মনে হয় তিনশো টাকা না আড়াইশো টাকা আমরা কমিশন দিয়েছিলাম। তারপর সুমাইয়া আপু একজনে পাঠাইছে, তার কাছেও আড়াইশো টাকা সুমাইয়া আপু অলরেডি কমিশন পাইছে প্রোডাক্টের। আজকে আরেকজন সেল দিছে বাইশশো টাকা, এটা যে দামে তার দাম ওই দামে সেল দিয়েছে। তারপরেও সেল হইলে আমি ওনার একটা কমিশন দিব। অলরেডি মাল পাঠিয়ে দিছি কানাইঘাটে, কানাইঘাটের কি মার্কেটের নাম বলছিল ওইখানে পাঠিয়ে দিছি। তো এটা সেল হলে ওনারে দুইশো টাকা মিনিমাম একটা প্রফিট দিব ওনারে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের সেল আসবে। এখন সেলটা করবেন কিভাবে, এই জায়গায় চলে আসে। আমরা এই আলোচনা এখন আর প্রয়োজন নাই, আমাদের ওয়েবসাইট নিয়ে আমরা আরো অনেক আলোচনা করবো, বাট আপনাদের বুঝতে হবে রায়হান ভাই আপনাদের সাথে কোনো মানে বাটপারি করার সুযোগ নাই, এই অপশনই নাই। আমি কেন আপনাদের সাথে ভাই এগুলো করবো? আমি নিজে বিজনেস আমি বুঝি না যে একটা প্রোডাক্ট সেল দিয়ে কত সহজ বা কত কঠিন, এগুলো মানে বোঝার বিষয়, এগুলো আপনারা আমাকে বোঝানো লাগবে না, আমি বুঝতেছি আপনাদের সেল করতে কষ্ট হবে, এই জন্য যত চিপ পারে আমি আপনাদেরকে করে দিব, কিন্তু একটু সময় দেন আমারে ভাই। আমাদের ওয়েবসাইটটা একটা লাইনের ভিতরে চলে আসুক। আমি কিছু এমন প্রোডাক্ট নিয়ে আসতে চাচ্ছি যে প্রোডাক্ট দিয়ে আপনি মাসে অ্যাটলিস্ট পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারেন। এতটুকু আত্মবিশ্বাস রাখেন, রায়হান ভাই আপনার সাথে চিটারি করবে না। এখন রায়হান ভাইয়ের সাথে কিছু জিনিস আপনাদের শেয়ার করতে হবে, কিছু জিনিস বুঝতে হবে, কিছু জিনিস রায়হান ভাইকে সময় দিতে হবে। এখন মার্কেটিং এর বিষয়, যে যত দুর্বল সে তত বেশি এক্সপার্ট হওয়ার জন্য ভাই সময় দিতে হবে। এখন আপনারা যারা কিনা এখানে মাহফুজ ভাইয়ের মতো আছেন, একটু বুঝতেছেন কম, আমি বলবো আপনারা ভাই আমার ইউটিউব চ্যানেলে বারোটা ভিডিও অলরেডি আছে, একটা ভিডিও মিনিমাম তিনবার দেখেন। আপনি এক সপ্তাহ পরে মার্কেটিং শুরু করেন, কিন্তু আপনি এই বারোটা ভিডিও আপনি তিনবার করে দেখে নোট করেন, নোট করে আপনি তারপরে যে জায়গায় আপনার প্রবলেম, আপনার মনে হচ্ছে আপনি টিকটকে এক্সপার্ট না, আপনার মনে হচ্ছে ফেসবুকে এক্সপার্ট না, রায়হান ভাইয়ের এই বারোটা ভিডিও বাদেও আরো আট দশটা ভিডিও আপনি ইউটিউব থেকে দেখে একটু এক্সপার্ট হন। এমন তো না যে রায়হান ভাই সবকিছু জানে, আবার এমন তো এমনও না রায়হান ভাই আপনাকে সবকিছু শিখিয়ে দিবে, কারণ এখানে আমরা টাইমই পাই রে ভাই দুই থেকে আড়াই ঘন্টা বা তিন ঘন্টা। এই তিন ঘন্টার ভিতরে আমাকে সারা লেসন দিতে হয়, আপনাদের সবকিছু ক্লিয়ার করতে হয়। একটা কোয়েকশন শুধু আমার তাহমিদ ভাই বলছে যে ভাই কাস্টমার বলতেছে দাম বেশি, রায়হান ভাই সবগুলো প্রোডাক্ট হাই প্রাইস, এই একটা হাই প্রাইসের উত্তর দিতে গিয়ে আমার বিশ মিনিট নাই। এটা আপনাকে বুঝতে হবে। আমি আপনাকে সবগুলো জিনিস আপনাকে জটিল বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হবে, ইজি বিষয় নিয়ে আমার আলোচনা করার সময় নাই। এখন ইজি বিষয় আপনাকে টিকটক থেকে দেখতে হবে, ইউটিউব থেকে দেখতে হবে, ফেসবুক থেকে শিখতে হবে, অনেক জিনিস আপনাকে সার্চ করে করে গুগল থেকে শিখতে হবে, চ্যাট জিপিটি থেকে শিখতে হবে। সবকিছু যদি এসে আপনি বলেন রায়হান ভাইরে যে রায়হান ভাই আপনি ইয়ে করেন, আমাকে কিভাবে টিকটকে আমি স্ট্রাইক খাবো না এটা আমাকে শিখিয়ে দেন, শিখিয়ে দিলাম, এটা ইম্পর্টেন্ট। এখন নর্মাল বিষয় ট্যাগ এটাও আমি শিখিয়ে দিছি, টাইটেল এটাও শিখিয়ে দিছি, থাম্বনেইল এটাও শিখিয়ে দিছি, কন্টেন্ট কিভাবে এডিট করবেন এটাও শিখিয়ে দিছি। এখন ক্যাপকাট দিয়ে কিভাবে আপনি সাউন্ড ঠিক করবেন, কিভাবে আপনি এডিট করবেন, এইটাও যদি রায়হান ভাই আপনি শিখিয়ে দিতে হয় তাহলে রায়হান ভাই পাগল করে ফেলবেন। এই জন্য আপনি সব জায়গায় রায়হান ভাইয়ের বাইরে নক দিবেন না, কিছু জিনিস আপনাকে শিখতে হবে। এখন ভাই আপনার যদি নিজের শিখার ইচ্ছা না থাকে তাহলে আপনার প্রবলেম।